হ্যালো সবাইকে, আজ আমি এসেছি আমার মামার বাড়িতে, যেখানে প্রতি বছর খুব ধুমধাম করে কালী পুজো হয়। শুধু পুজো নয়, এখানকার প্রকৃতি, পরিবেশ আর ছোটবেলার অসংখ্য স্মৃতি, সব কিছু মিলিয়ে একদম অন্যরকম একটা অনুভূতি। তো চলো আমার সাথেই দেখে নিই আমার মামার বাড়ির কালী পুজো আর চারপাশের অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, এটাই আমার মামার বাড়ি। চারিদিকে শুধু গাছ আর গাছ। এখানে প্রচুর সবজির চাষ হয়। লাউ, কুমড়ো, শাক পাতা, আলু সব কিছু নিজেদের হাতেই ফলানো। আমবাগানে গেলেই মনে পড়ে ছোটবেলার কথা। এই হলো পুকুর পাড়। এখানেই কাটতো আমাদের ছোটবেলার দুপুরবেলা। মা মাসিদের সাথে গল্প, সব কিছু মিলিয়ে একদম অন্যরকম একটা আনন্দ। আজ একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আমার মা আর মাসি নাকি নৌকা চালাতে পারে। I had no idea, ভাবতেই পারিনি। এই মুহূর্তটা একদম স্পেশাল, তাই আমি একটু ক্যামেরা বন্দি করলাম।